এইদিকে দাঁড়ায় থাকবো, তখন আপনি ইয়ে করবেন। এই welcome guys, আজ আমরা আসছি মহেড়া জমিদার বাড়িতে। বেশি কিছু বলবো না, চলেন আজকে আপনাদেরকে মহেড়া জমিদার বাড়ি পুরাটাই দেখাই। এই হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার রোড, এইখানে এসে দাঁড়াইতে হবে। আর সামনেই হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। যারা ঢাকা থেকে আসবেন তারা রাস্তার অপোজিটে নামায় দেবে এবং ওভারব্রিজ দিয়ে আপনাদের এখানে আসতে হবে। আর যারা টাঙ্গাইল থেকে আসবেন তারা তো এখানেই নামবেন। এর সামনে আরও একটা বাজার আছে, নাটিয়াপাড়া বাজার, ওখানেও ওই দিক দিয়েও যাওয়া যায়, এই আর কি।
এখান থেকে সিএনজি ভাড়া 30 টাকা পার পিস। চলুন তাহলে যাওয়া যাক। আমরা একটা সিএনজি নিয়ে অবশ্য রওনা দিয়েছি। আমরা এখন মহেড়া জমিদার বাড়ির সামনে।
আমরা এখন টিকিট কাটবো। টিকিট কাটার জন্য এখানে নামতে হবে, নেমে এই তো সামনে যেতে হবে, গিয়ে হাতের বাম পাশে টিকিট কাউন্টার।
এখানে জনপ্রতি টিকিট 100 টাকা করে। রোডের অপোজিটে একটা গ্রাউন্ড আছে, এখানে আপনারা যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তারা কার পার্কিং করতে পারেন বা বাইক পার্কিং করতে পারেন। তাহলে ভিডিওর প্রথম অংশ থেকে কন্টিনিউ করা যাক।
এই হচ্ছে মহেড়া জমিদার বাড়ি। দুইটা গেট আছে এখানে ইন হওয়ার, একটা এটা আর একটা হচ্ছে সামনে। আমরা সামনে মূল ফটক দিয়ে ঢুকবো।
আমরা যে পুকুরটার সামনে এখন আছি, এই পুকুরটার নাম হচ্ছে বিশাখা পুকুর। এরকম আরও একটা পুকুর আছে, সেটা হচ্ছে এই জমিদার বাড়ির পিছনে। তো এখানে মনে হয় রেস্ট্রিকশন দেওয়া আছে, গাছ এবং ফুল ছেঁড়া যাবে না। আমরাও বেশি দূর আর না যাই, শুটের খাতিরে হালকা একটু যেতে পারি। ভেতরে ঢুকি জমিদার বাড়ি।
উপরে একটা সিংহ আছে।
সিংহটা দেখে তো আগেরকার জমিদার বাড়ি মানে রাজা বাদশার মতো ফিল হচ্ছে, এই কারণে আপনাদেরকে আনা। আগে আসলে রানীরা যখন এদিক দিয়ে যেত তখন অনেকটা ওয়েব কাজ করতো, যে অনেক দাসীরা পিছনে সামনে পিছনে রাজা যাইতে এভাবে, অনেক ইন্টারেস্টিং বিষয় ছিল আগে। সম্ভবত এটা মূল ফটক বা অন্দরমহল যেটা বলি আমরা সেটা। ও আরেকটা কথা তো আপনাদের বলতে ভুলে গেছি। কথাটা হচ্ছে আমাদের এই মহেরা জমিদার বাড়িটা জমিদার বাড়ি যেমন তেমন আবার এখানে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল। এই জমিদার বাড়িটা 1890 সালে স্থাপিত হয়েছে। এটা মূলত হচ্ছে চৌধুরী লজ। নির্মাণকাল 1890 খ্রিস্টাব্দে। জমিদার বাড়ি স্থাপনাগুলোর মধ্যে রয়েছে চৌধুরী লজের অবস্থান ঠিকানা পূর্ব পাশে। চৌধুরী লজও একটি দ্বিতীয় ভবন। ভবনটিতে রয়েছে সুপরিসর মোট 6টি কক্ষ।
তাড়াতাড়ি।
চৌধুরী ভবনে প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুধীন্দ্র কুমার রায় চৌধুরী। বর্তমান ভবনটিতে পিটিসিআর কর্মকর্তাদের অফিস। এটা মূলত আন্দর জমিদার বাড়ি।
জমিদার বাড়িটা মূলত নির্মাণাধীন ছিল 1971 সালে আমাদের যখন মহান মুক্তিযোদ্ধা শুরু হয় তখন এটা মূলত মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল। মুক্তিযুদ্ধ শেষের পর 1972 সালে এটাকে আমরা আমাদের পুলিশ ট্রেনিং সেন্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা দিয়ে দিয়েছে। মূলত সব আগের যে জমিদার বাড়িগুলো থাকে বা ইয়ে থাকে, তাদের জায়গা জমিন থাকে, এগুলো সব ইয়ে কি বলে এরকম দর্শনীয় স্থান বা পুলিশ ক্যাম্প, ট্রেনিং সেন্টার এগুলোই বানাইতে দেয়, আর এগুলোই হয় যতদূর আমি জানি।
বলো, কথা বলো, কথা বলো, কথা বলো বাবু।
শুটিংয়ের সময় মজা করা।
মহেড়া জমিদার বাড়ির ইতিহাস অতটা জানা যায় না, তবে যতটুকু জানা যায় তার মধ্যে হচ্ছে 1890 সালের পূর্বে কলকাতা থেকে আসা দুই ভাই বুদ্ধি ও কালীচরণ সাহা মহেরা গ্রামে লবণ ও ডাল ব্যবসা শুরু করে। সেখানে প্রচুর টাকা পয়সা রোজগার করে মহেরা গ্রামে আসে।
19 শতকের শুরুর দিকে
জমিদার বাড়ি প্রথম শুরু হলে তারা করটিয়া থেকে বিপুল পরিমাণ জমি কিনে জমিদার হয়। মূলত তারা ইয়ে কলকাতা থেকে আসছে সম্ভবত, এটাই বোঝানো হচ্ছে। আর এক কথা বাইরের লোকই বলা যায়, সব বাইরের রাজা জমিদাররা এখানে এসে আমাদেরকে লুটে পুটে নিয়েছে নাকি? হ্যাঁ।
তোমার
জমিদার রাজেন্দ্র রায় চৌধুরী এলাকার স্কুল কলেজ, অবশ্য এটা ঠিক যে তারা অনেক স্থাপনা এখানে করছে, এলাকার স্কুল কলেজ, চিকিৎসা, রাস্তাঘাট, মন্দির নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জমিদার রাজেন্দ্র রায় চৌধুরী। সম্ভবত কালীচরণ বা ইয়ে কালীচরণেরই তো ইয়ে হতে পারে, ছেলে হতে পারে উনি। 1951 ছোটো মোটো একটা জু এখানে আছে, দর্শনার্থীদের জন্য করা হয়েছে।
ইতিহাস পড়তে হবে, ইতিহাস যদি না পড়ি আমরা তাহলে ইতিহাসে মানুষ হব না। আর ইতিহাস যদি ভুলে যাই তাহলে সে জাতি কোনোদিনই উন্নতি করতে পারবে না। যারা পুলিশ ট্রেনিং করে এখানে তাদের জিমিং ব্যবস্থা এখানে অবশ্য।
এই যে রেল লাইন দেখা যাচ্ছে।
এটা সেই বড় রেল লাইন না, এটা হচ্ছে বাচ্চাদের জন্য ছোট একটা ট্রেন এখানে ব্যবস্থা করা হয়েছে, এই আর কি। দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। অবশ্যই এটা ভালো করে পড়া উচিত সবারই, কারণ আমরা অনেক সময় অনেক ভুল করে বসি এইসব রেস্ট্রিক্টেড এরিয়া আসে। Swimming pool.
ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম জমিদার বাড়ির পিছনে একটা পুকুর আছে, তো আমরা এখন সেই পুকুরের দিকেই যাচ্ছি।
ব্রিজ আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই একটা ছোট মোটো ব্রিজ আছে।
বাম সাইডে, বাম সাইডে দেখো, বাম সাইডে।
এটা হচ্ছে কি বলে, এটা রোলার কোস্টার বলা হয় সম্ভবত, তাই না?
ছোট টাইপের রোলার কোস্টারের মতো।
হ্যাঁ
ফাস্টফুডের দোকান আছে।
না, আপনারা চাইলে এখানে ফাস্টফুডের দোকান আছে, আপনারা খেতে পারেন। কত করে? খেয়ে দেখি। এটা কি আমরা না? হ্যাঁ, আমরা না,
আমরা তুমি
এটাই বলতেছি যে এটা আমরা
আমরা
কি ওই যে ইয়ে সরিষার কাসন্ত।
কাসন্দ, অরিজিনাল কাসন্দ।
আমরা এখন পাশরা পুকুরের সামনে দাঁড়িয়ে আছি।
এই সেই পাশরা পুকুর। পাশরা পুকুরে প্রচুর মাছ আছে, সামনে একটা চেয়ার আছে, তো আমরা চেয়ারের কাছে কিছুক্ষণের মধ্যে চলে যাব। মূলত এই চেয়ার আর এই ছোটো মোটো ব্রিজের কারণে মানুষের আসা। পালাচ্ছেন কেন গাইজ? উনি হচ্ছে আমার চাচা এবং আমার ক্যামেরাম্যান সব।
কন্টিনিউ কন্টিনিউ বলতে থাকো না, চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
পুকুরের চারপাশটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। অবশ্য পুকুরের চারপাশে অনেক বসার স্থান আছে। কেন এই পুকুর দুইটা আমি বারবার বলতেছি, কথা বলতেছি কেন? তার মূল আকর্ষণ হচ্ছে এই যে
বাবা সাঁতার জানি না, মোবাইলে জান না
সাঁতার আমিও জানি না, don't worry.
ওই পর্যন্ত ওটা চলে যাবে, ওটা তোলা হবে না, ভিডিও যাবে, মোবাইলে যাবে, সব যাবে।
এটা মূল আকর্ষণ হচ্ছে এই পুকুর দুইটার এই মাছ।
এই সাইডটা দেখাও একটু, এই সাইডটা দেখাও।
এগুলো কি ফিশ বলে?
বিভিন্ন ধরনের, এগুলো সাধারণত খাওয়া যায় না ওইভাবে, খাওয়ার জন্য না। বিভিন্ন ধরনের কালারিং মাছ। এটা দেখি স্যাকার ফিশও আছে।
Sucker fish. What is that?
I don't know the meaning.
আমরা বেশি দূর মনে হয় ওইদিকে ভিডিও করতে পারবো না, বুঝতে পারতেছেন কেন, প্রাইভেসি প্রতিটা মানুষেরই আছে।
দেয়ালে অনেক সুন্দর সুন্দর লেখা দেখা যাচ্ছে, যদিও গাছের কারণে লেখাগুলো দেখা যাচ্ছে না। বিভিন্ন ধরনের হাদিস কথাবার্তা, বিভিন্ন ধরনের হচ্ছে বাগধারা, কিংবা বিভিন্ন বড় বড় লেখক বা বিজ্ঞানী বা যারা মনীষী আছেন তাদের বিভিন্ন ধরনের বাণীকে এখানে প্রতিফলিত করা হয়েছে, যাতে সাধারণ জনগণ এগুলো দেখে কিছুটা জ্ঞান অর্জন করতে পারে এবং ওই ব্যক্তির সম্পর্কে জানতে পারে পরবর্তীতে। এখন পুকুরের সাইডটা হচ্ছে আমরা দেখাবো যে এখান থেকে মাঝের ইয়েটা কেমন দেখা যায়। দেখতে পাচ্ছেন যে এইখানে আগে ব্রিজটা ছিল না, আগে সম্ভবত নৌকা বা ছোট ডিঙ্গি নিয়ে ওখানে গিয়ে উনি বসে কিছু ইয়া টিয়া করতো, বিভিন্ন ধরনের মনোরঞ্জনের মতো। এখন সামনের দিকে আগাই, এইদিকে বেশ কিছু আপনার ব্রেঞ্চের মতো দেখা যাচ্ছে। এগুলো সাধারণত গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড কিংবা বন্ধু বান্ধব যারা সে একান্তে বিকেল টাইমের জন্য এটা বেস্ট একটা ইয়া। এটা হচ্ছে বিভিন্নভাবে আপনি মনের কথাবার্তা শেয়ার, নিরিবিলি পরিবেশ, সামনে পানি, পুকুর টুকুর দেখে সুন্দরভাবে ইয়া করতে পারবেন, একটা ভালো একটা ফিল দিবে। তবে আবার এখানে দেখতে পাচ্ছি যে আপনার হচ্ছে বড় ছাতার মতো ইয়া যেটা থাকে আর কি, বিভিন্ন ধরনের, এখানে বসে কথাবার্তা বন্ধু বান্ধবের সাথে আড্ডা মাড্ডা বিকালবেলার এদিকে দিতে পারবেন। এর জন্য মোটামুটি একটা ইয়া। তো প্রাইভেসির কারণে আমরা সম্পূর্ণটা টোটালি এরকম কোনো মানুষের ফেস দেখাবো না, যতদূর করা যায় মানুষের ফেস না দেখানো ততটুকু আমরা একটু।
আমরা এতক্ষণ যে পুকুরের সামনে ছিলাম এটা হচ্ছে রানী পুকুর। আর রানী পুকুর কেন হয়েছে অবভিয়াসলি আর আপনাদেরকে বলতে হবে না যে কেন ওটা রানী পুকুর আর কেন এটা রানীর ঘাট। এখানে অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করার কারণে একটু ক্লান্ত ভাবটা আসছে, তো একটু বসে আমরা একটু রেস্ট নেই।
ওই পাশে ছেড়ে দাও।
অবশ্য এক কাপ কফি হলে অনেক ভালো হতো।
বেশ ওয়েল ডেকোরেশন, বেশ পাথর দিয়ে মনে করো যে ইয়া করা, এটা ভালো ফিল লাগবে। চারটা বসার চেয়ার আছে এখানে, দেখতে পাচ্ছেন যে বেশ স্টিলের, স্টেইনলেস স্টিল যাকে বলা হয়, সেই স্টেইনলেস স্টিলের চেয়ার। ওই যে চেয়ারে আমাদের উপস্থাপকের ইয়া দেখা যাচ্ছে। তো এখানে এই ইয়াটা টেবিলের মতো করা, এটা হচ্ছে পাথর দিয়ে ইয়া করা, মার্বেল পাথরের আর কি।
মার্বেল পাথর।
চারটা চেয়ার আছে, চারজন বসে, বেশ সুন্দর। পিছনে খেজুরের গাছ, সামনে একটা ক্যাফের মতো ইয়া দেখা যাচ্ছে, বা সাইডে পুকুর দেখা যাচ্ছে। ওয়েল একটা ফিল দিবে অনেক, মানে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডায় যদি কফি টফি বা অন্য কিছু থাকে, অনেক সুন্দর একটা ফিল দিবে। প্রাকৃতিক পরিবেশ, বিভিন্ন ধরনের গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, নাম না জানা আরও বেশ কিছু গাছ, বকুল গাছ, বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের ফিল দিবে আপনাদের। বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে এসে অন্ততপক্ষে 10 মিনিট বা 5 মিনিট একটা সময় বসে আপনারা কাটাইতেই পারেন, কিছু গল্প গুজব করতেই পারেন।
আমরা এখন 1 নম্বর গেটের দিকে যাচ্ছি এবং জাদুঘরের দিকে যাচ্ছি।
দেখো কারমাইকেলের ফিল, কারমাইকেলের বিল্ডিং এর মতো বিল্ডিং। কথা বলো,
এগুলো সব অনেক ইয়ে আগেরই মনে হচ্ছে। হ্যাঁ আগে আমি ভাবছি এটা নতুন নিউ বিল্ডিং।
রানী মহলটা দেখাও। বিনা লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
এই হচ্ছে সেই রানী মহল।
এখানে আগে রানী থাকতো এবং ওই পুকুরে উনি গোসল টোসল বা ইয়া টিয়া করতো।
অতিথি ভবনের উত্তর পাশে রানী মহলের অবস্থান। জুম করে দেখাই, যেহেতু
এখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
আবার ভিতরে ঢুকে।
এটা কি মিউজিয়াম না?
হ্যাঁ, এটা মিউজিয়াম। আমরা এখন মিউজিয়ামের ভিতরে যাব। মহান মুক্তিযুদ্ধ ও মহেরা জমিদার বাড়ি।
গাছ না কিসের গাছ?
আমরা এখন জমিদার বাড়ি মিউজিয়ামের ভিতরে যাচ্ছি।
জুতা সিঁড়ির নিচে রাখুন।
সবাই দেখি জুতা পরেই ঢুকছে, আমরাও ঢুকি। এটা আমাদের 1971-এর যারা মুক্তিযোদ্ধা ছিল এবং তৎকালীন পুলিশ অফিসার ছিল তাদের ড্রেস। বাম সাইডে আমরা একটু আসছি। বাম সাইডে এখানে সম্ভবত একটা একোরিয়াম ছিল।
স্বাধীনতা যুদ্ধে পুলিশের ভূমিকাটা কি?
স্বাধীনতা যুদ্ধে পুলিশের ভূমিকা।
1971 সালে না, স্বাধীনতা যুদ্ধে পুলিশের ভূমিকাটা একটু পড়ে দেখাই। আরো বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের এগুলো আচ্ছা, অস্ত্র এগুলো খুব সুন্দরভাবে বানায়।
তৎকালীন মুক্তিযুদ্ধের সময় যে ওয়েপেন্স ব্যবহার করা হয়েছে তারই নমুনা এখানে দেওয়া আছে। সম্ভবত এগুলো ডামি।
এগুলো মেশিন গান, 1971-এর মেশিন গান।
এখন পুলিশ গুলি আছে, বক্স আছে।
এগুলো মনে হয় হাতে আঁকানো। এই নামগুলো দেখে কেমন জানি মনটা খারাপ হয়ে গেল। এটা সম্ভবত ইয়ের দোলনা, রাজা জমিদার নয়, রানীর দোলনা অথবা রাজার দোলনা। গেট খোলা কোনটা? গেট খোলা। এক সময় এই বাগানটাতে অনেক ফুল ছিল, দেশি বিদেশি নানান ধরনের ফুল ছিল। আজ অবশ্য তেমন ওই ধরনের ফুল নাই, তবে চেষ্টা করতেছে এখানকার অথরিটি বলার জন্য। গাইজ, আমি অনেক কিছু বলতে পারিনি, অনেক কিছু আমার জানা আছে কিন্তু আমি বলতে পারতেছি না বললে ভুল হবে, মনে ছিল না, বলতে পারিনি। ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন সবাই। আর আরও যদি বিশেষ কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই গুগলে দেখবেন। আর যদি স্বচক্ষে নিজের ভাবে দেখতে চান তাহলে আপনারা আসতে পারেন।
ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে নাসির গ্লাস বা হচ্ছে মহেরা পুলিশ রোডে নেমে 20 টাকা সিএনজি কিংবা অটোতে, আপনারা চাইলেই সিএনজি বা অটো বললেই আপনাদের নিয়ে এসে দেবে। মেইন ফটকে নেমে 100 টাকা দিয়ে টিকিট করে ভিতরে ঢুকতে হবে। আমরা
আমরা এখন বের হয়ে যাব। এই সেই মূল ফটক গেট, এবং এখানে একটা রেস্টুরেন্টও আছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা আছে, প্লাস হালকা পাতলা একটা পার্কিংয়ের ব্যবস্থাও আছে। এই সেই গেট, আর এই সেই বিশাখা সাগর পুকুর, যা ভিডিও শুরুতেই দেখাইছি।
আসো। এদিক দিয়ে নামো।
আমরা সোজাই বের হয়ে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের মনে যদি একটু মনোরঞ্জন করতে পারি, তাহলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করিয়েন। Till then, good bye.